আমি খুব কষ্ট পেয়েছি হুজুর। এরকম না, এটা পরীক্ষা যে হুজুর, এটা পরীক্ষা আল্লাহ পরীক্ষা করে আমার।
না, এটা হলো সব আল্লাহ তাআলার পরীক্ষা, এটাও পরীক্ষা, বাস আল্লাহর উপর ভরসা রাখবেন, এটা পরীক্ষা। ইয়েস।
মানুষ কেন জিনিসটা ভিডিও বন্ধ করবে।
হ্যাঁ, গিয়া করে।
আমার ওই আমার সম্পদকে বলতে পারি না, এর ভিতর কি আছে আমি বলতে পারি না। এ সরল, এও আমার মতো সরল, সম্পদ দিকে কোনো ই না। ও বাইরে চেয়ারম্যান মেম্বার এ জাতীয়।
হুম,
যখন আমরা ইসলাম ধর্ম গ্রহণ করবো তারা একটা ই পেয়েছে, বাতাস পেয়েছে, তাহলে সম্পত্তি তারা বিক্রি করে যাবে। বিক্রি করলে তো তারা তাদের কাছে, তারা তো পাইতেছে না, খাদ্য পাইতেছে না। এখন আমার ওয়াইফকে বাদ করে মনে করেন এটা সেপারেট করে রাখছে ওই সম্পদ খাওয়ার জন্য মেম্বার চেয়ারম্যান। তাই আমার স্ত্রীকে আমি বললাম, আমি কোর্টে আইসে বলছি, দেখেন কোর্টে আইসে আসার পর আমাকে দশে ষাট দিন সময় দিয়েছে, ষাট দিন সময় দিয়েছে।
সাত দিন।
তোমার অর্থ সম্পদ তুমি ত্যাগ করে ইসলাম ধর্ম চলে যাওয়ার, তুমি তাহলে তোমার মায়া মমতাজ নাই, তোমার সন্তান ছেলেকে মায়া মমতাজ নাই। আমি স্যার মায়া মমতাজ, এটা আমার অর্জন, এরা সিদ্ধান্ত নিয়েছিল, আমরা সব এক ফ্যামিলি অর্জন এই করছিল। এখন মেম্বার চেয়ারম্যান কী করছে আমি বলতে পারি না, ওইতেছে না, না আমার তো করার কিছু নাই। তবু আমি ইসলাম ধর্ম গ্রহণ সম্পদ প্রয়োজনে আমি ফালিয়ে দেবো, সম্পদ প্রয়োজনে আমি লেখে কিছু দিয়ে দেবো। আমার ওখানে আবার ই আছে, দলিল আছে, দলিল কাগজে জসের সামনে ই করলো, ওখানে আবার সার্ভিসটা নিয়ে আসছে, সার্ভিসটা নেওয়ার পর ওই কাগজপত্র দেখলো, সব কিছু দেখলো, দেখাবো আমার সাইন দিতে বলছে, আমি সাইন দিয়েছি ওখানে।
হুম,
সাইন দেওয়ার পর আগে তিন বছর, এই সাড়ে তিন বছর চলে।
আজকে কয় বছর হবে? তো এতদিন কোথায় ছিলেন আপনি, কি করছিলেন?
ঢাকা প্রথম আমি এখান থেকে হওয়ার পর, এই অস্কর থেকে হওয়ার পর আমি ঢাকা বাই মোকরামে এখানে এক বছর না নয় মাস ছিলাম। সেটা একটা নয় মাস যাবো টঙ্গি স্টিমার, ওই বিভিন্ন জায়গায় টাকাও ছিল, কিছু টাকা দুই আড়াই লাখ টাকা ছিল নিলে ক্যাশ টাকা, এগুলো দিয়ে বিভিন্ন জায়গায় চালিয়ে পারছি।
হ্যাঁ,
আল্লাহ কিন্তু ওখান থেকে আসার পর ওই বিশ্ব মসজিদ চট্টগ্রাম, ওই ওই আপনার ওই ওয়াসারের দামরা ওয়াসারের বিশ্ব মসজিদ হ্যাঁ বলতে পারে।
চট্ট সেটা হুম জমিয়তুল ফালাহ বলে,
এখানে এই গত রমজানে এখানে পঁচাত্তর পঁচাত্তর টাকা আছে।
বাথরুম বাথরুম রাখে জি।
তো নিয়ে আসার পর হুজুর এখন আমার এইভাবে করে হুজুর আমি কার কাছে আজ পর্যন্ত আমি পাতিনি, হাত পাতিনি। আজকে হয়েছে না বড় লোক দেখার পর ওই যখন বললো দেখার পর শরীর দেখে আমাকে মায়া মমতা লাগবে, তখন আমি তার কাছে ইতিহাস করা বাগাবো, তখন সে ওই আপনি দেখে কথা বলবো, কথা বলে আল্লাহ হুকুমে যেতে দিয়েছে।
তো আপনাকে কি মুসলমান হওয়ার জন্য কেউ চাপ চাপ দিচ্ছে?
না না না, আমাকে কেউ বলে নাই যে তুমি মুসলমান বা ই করো, এটা আমার কেউ ই করে না। আমার অন্তর থেকে এটা আমি ইসলাম ধর্মকে, আমার বিশ্বাস ধর্ম, আমি এটা নিজের থেকে।
তো বর্তমান এখন কোথায় আছেন আপনি?
এখন বর্তমান নাজিরহাট আছে, নাজিরহাট বাসা, যে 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 বারোশো টাকা বাসা ভাড়া দিয়ে থাকি।
তো বাসা ভাড়া নেই তো
আর ওই প্রত্যেক বেশিবার আমি আবার ওই ওই আপনার ইতে যাই, ওই
মার্কাজ মসজিদে কুম্বারপাড়া বলছে
ওই আপনার কোমরপাড়া মসজিদ, ওই মসজিদে আপনাকেও মনে হয় দেখে দেখে দেখছি দেখছি আমি সেই জায়গায় আপনাকেও দেখছি মনে, হ্যাঁ আপনাকেও দেখছি মনে আমার বাবা যাচ্ছে না সেই জায়গায় আমি এক হুজুর আছে ওই জায়গায় হুজুর লগে আমি চলে যাই, প্রত্যেক বেশি করে চলে যাই সেই জায়গায়।
না, গেছি আমি গেছি।
আর রাত থেকে সকালে আমি নামাজ পড়ে কত নামাজ পড়ে চলে আসি।
তো এখন আপনার ফ্যামিলির সাথে সম্পর্ক নাই?
না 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 না, আর তিনটা বছর আমি তখনই তাই
তো ছেলে মেয়েদের ছেলে মেয়েদের ওরাও যোগাযোগ করে না?
না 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 আমার কোন নাম্বার তোমার ওই যতের সামনে থেকে আমি মোবাইল টোবাইল সব সিম টিম আমার আইডিয়া কার্ডটা সব এদিকেই অন্তত করুন, আমার আইডিয়া করতে লেগে এখন যশই আমাকে।
আচ্ছা, তো এমনি আপনার আগে পূর্ব নাম কি ছিল, যে আগের নাম?
হ্যাঁ দেখেন ওখানে
আচ্ছা, বাবু তালুকদার ছিল না? বর্তমান মোহাম্মদ আব্দুল্লাহ রাখছেন আর কি।
মোহাম্মদ আব্দুল্লাহ। জি জি জি
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এটা অরিজিনাল কপি আছে বুঝি বুঝলেন
জি আচ্ছা, ওই বাইশ তারিখ এগারো মার্চ দুই হাজার বিশ,
এটা জি জি জি
আজকে প্রায় দুই আড়াই বছর হচ্ছে। তাহলে কোনো এখন ওদের পক্ষ থেকে কোনো চাপ নাই
না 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 কোনো চাপ আমি যাই নাই, এখানেও যাই নাই, ওখানে যে এখানেও যাই নাই, এখানে একজনে আমাকে ওখানে মেম্বারে বলছিল যাওয়ার জন্য বলছিল তাকে নিয়ে যাবো, মেম্বারে যেয়ে কী হবে ওখানে যাবে সেখানে যেয়ে কী করবে ভবিষ্যৎ কল্পনা কি আমার জানে আল্লাহ জানে এইভাবে জানে জিনিস জানে ওই কবে কী আছে এখন আর বিয়ার সাথেই করবো এই করবো সেটা আমার কোনো ই নাই, বুঝলেন আল্লাহ জানে আমার দুটো ডাল ভাত খাই আমি যদি কর্ম করে জানি করতে পারি।
ওদিকে যান না? তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি এইটি পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচ
এখন বর্তমান কি এটাই চালান নাকি?
যে যে এই এই আমি এই করতেছি আমি
আচ্ছা, এটা নিয়ে
ঠিক আছে, কর্ম তো।
তো এটা নিয়ে তো শো দুশো টাকাও হয় না মনে হয়, নিজে চলেন বা তারপরে ঘর ভাড়া তো কোনো মতো হয়।
ওই শুধু যে ওই যে নিজে চড়লি আর ওই যে বাসার ঘর ভাড়া দিয়ে যে কোনো রকম ডাল ভাত নিয়ে একটু মোটামুটি
আচ্ছা, তো দেখি ইনশাল্লাহ আমরা ওই শফি ভাই তো বলছে, আমি নিজেও চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি জি জি
যে কোনো মাধ্যমে আমাদের একার তো সম্ভব না, যদি কিছু হয় দুই চার দশ হাজার বিশ হাজার টাকা হয়, ওইভাবে একটা ইনশাল্লাহ আপনি ছোটোখাটো একটা ব্যবসা বা সামান্য একটা ছোট দোকান দিয়ে ওটা নিয়ে, এটা তো বয়স হয়ে গেছে আপনার, তখন কষ্ট হয়ে যাবে।
সম্ভব না যে আমি যদি হয় তাহলে হুজুর যে হুজুর যদি হয় তাহলে বসে ছোট বসে নিয়ে যাবো যাবো এটা ছোট কথা যে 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 বয়স হয়ে গেছে এটা টানার কষ্ট হয় হুজুর। যে
তো বর্তমান ঠিকানা নাজিরহাট কলেজ গেট।
যে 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 কলেজ
আচ্ছা, তো নামাজ দোয়া সূরা কেরাত মোটামুটি কিছু পারেন?
মোটামুটি বাংলা দিয়ে ওই কোরআন শরীফ আমি পারি না তো বাংলা দিয়ে ব্যাখ্যা করে নিয়েছিল বুঝলেন, নিজে কিছু বাংলা একটু ই আছে যে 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 ওই করম তো আমি এটাই করতে পারছি না, ওটা বাংলা দিয়ে ব্যাখ্যা করে বাংলা দিয়ে করে নিয়েছিল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর চেষ্টা করবেন, চেষ্টা অব্যাহত রাখবেন, যেটা ঠিক আছে। আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে সবার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবো এই এলাকাবাসীর জন্য সবার জন্য, আমাকে যারা ই করছে সহযোগিতা করছে আল্লাহ জানারি চলে যাবো হুজুরে যা আমি নিজেই বলি এটা কারণ আমার অন্তর দাবিতে কি আছে হুজুর আমি নিজেই বলি।
আজকে সেটার বেশি মসজিদ আমার পঁচাত্তর হাজার টাকা যদি না যেত তাহলে আজ মনে হয় আমি ওই টাকা নিয়েও সুখী থাকতে পারতাম। হুজুর, ওই ভদ্রলোক একজন আমাকে ওই টাকাটা দেওয়ার পর আমি খুব কষ্ট পেয়েছি হুজুর। এরকম না এটা এটা পরীক্ষা যে হুজুর, এটা পরীক্ষা আল্লাহ পরীক্ষা করে আমার।
না, এটা হলো সব আল্লাহ তাআলার পরীক্ষা, এটাও পরীক্ষা, বাস আল্লাহর উপর ভরসা রাখবেন, এটা পরীক্ষা।
মানুষ কেন জিনিসটা ভিডিও বন্ধ করে।
হ্যাঁ।